ঘড়ির টাইম দেখতে দিছি একজনে, ঘড়ির টাইমের ভরসা করে মুড়ি মাখায় মুড়ির এই অবস্থা।
হুম, কামটা করছো করছে কিউ?
পনেরো মিনিট আগে মানে মুড়ি মাখাইছি। আরে আমি কইছি ঘড়ির টাইম দেখার লাগিয়া আমরা এদিকে রান্নাঘরে এগুলা কাটাকাটি নিয়ে ব্যস্ত, এর মধ্যে মনে করো কমায়া দিছে টাইম।
হুম, ওরে কইলাম যে ঘড়িটা দেখ, ও কি করলো সাতচল্লিশ রে কইছে সাতান্ন,
আর এই মুড়িগুলো আমি পুঁতে ফেত ফেতা হয়ে যাবে, এটা কি আর খাওয়া যাবে?
সাতচল্লিশ। আর তুমিও আছো, তুমি কি করছো এই মুড়ি মনে করো যে আগেই
আজকে আবহাওয়াটা দেখো সন্ধ্যা হয়ে গেছে, মনে হচ্ছে যে মনে এখনই আজান দিল।
ইফতার, ইফতারের নিয়মটা লাগে পানি খাইবা, পানি শরবত খাইবা, খায়াটা তারপরে মুড়িটা মাখাইবা। সবসময় সিস্টেম হলে এটা দেখো প্রতিদিন।
থাক, রোজা মনে হয় লেগে গেছে, এর লেগে খাও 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 করতেছে।
হ্যাঁ আর রাইজা, এই যে তুমি যে আগে আগে খাইতাছো,
থাক, আর ও তো রোজা খাইতেছে। এই
দেখছো এটা কেমন হলো হলো না তো? তুমি রোজা রোজা এখন নাই?
না, আমাদের আজকে মনে করেন আপনার ভাইয়ার তো ভাগে পাই না, আপনার ভাইয়ের তো ভাগে পাই না, সবসময় দোকানে ইফতার করে।
হুম, খাও।
রোজা শুরুতে দুই দিন বাসায় ছিল, আর বাকি দিন জিরো, একা একা থাকছি। তা আজকে যেহেতু বান্দা ছিল, আজকে মনে করেন ভাই আপনার ভাই বাঙ্গির জুস বানাইছে,
বাঙ্গির জুসটা কেমন হয়েছে, কালার কেমন হয়েছে? খায়া খাও নাই তো বুঝবা না, খাওয়ার সময়
খাই খায়া দেখে কেমন হচ্ছে।
না, পরে খায়া দেখো।
বাঙ্গির কালার দেখে মনে হচ্ছে ট্যাং ট্যাং কালার, ট্যাং ট্যাং কালার।
হ্যাঁ, ট্যাং না।
তা আজকে ইফতারি আপনার ভাইয়ের সাথে যাই আমি নিজে কিনে আনছি, মানে একসাথেই গেছিলাম।
হ্যাঁ,
এদিকে কি কি জানি নিয়ে আসছে, কাবাব না কি কইলো, জেরি
কোনটা? জালি, জালি কাবাব, জালি কাবাব না, জালি কাবাব।
জালি কাবাবের সিয়ারাই।
হ্যাঁ, জিলাপি,
যাই হোক, ডিম, ডিমের চপ, বেগুনি না, ওই দুইজন দুইটা লইছে।
ডিম চপ মাখাইছো? আচ্ছা, ভালো করছে।
আর এই যে বন্দিয়ার মধ্যে কি আছে বুঝলাম না, এই বন্দিয়া ছাড়া কি মুড়ি মাখা স্বাদ লাগে?
তোমরা খাও মুফিজের মতো।
বন্দিয়া দিবে না, জিলাপি দিবে না, কিছু না,
মুড়িটা খোলা থইতো লিওন, এই সাইড দিয়ে মুড়িটা আটকা তো, আমার পিছন দিয়ে মুড়িটা আটকা, মুড়িটা বাতাসে নষ্ট হয়ে যাবো। গায়ে নিজে পনেরো মিনিট পর খাইবাই, পোতাই না মুড়ি খাইবা ইসকা।
স্বাদ গেছে, পুতায়া গেছে, পুতায়া গেছে, হ্যাঁ গেছে, এটার আর স্বাদ শেষ।
হুম, গেছে না? তাইলে ঠিকই আছে।
নিজের চোখ দিয়ে না দেখলে এমনই হয়।
হ্যাঁ,
আর মধু, মধু, রসমালাই, রসমালাই ইফতারের পরে খাইয়াই দেখবো নি মধু না রসমালাই।
রসমালাই, রসমালাই বাইলা বাইলা, একবারে বাইলা।
হম,
প্রথম রোজার প্রথম দিক দিয়ে না তরমুজগুলা খারাপ হয়েছে, এই যে বাইলা দেখাইছে যে।
বাল্যা তরমুজ তুমি চিনো? এটা বাল্যা তরমুজ, জীবন এটা বাল্যা তরমুজ না।
হ্যাঁ, তুমি মাঝখান থেকে খাই দেখো তুমি এরপর আমি কই বাইলা তরমুজ,
হম, হয়েছে, এটা বাল্যা তরমুজ না। বাল্যা তরমুজ হাতের মধ্যে দানা দানা পড়ে,
এটাও জানা হয় দানাই, তুমি আর তুমি দেখো নাই, তুমি এটা এটা তো পিস করতে পারবে না, তুমি বাইঙ্গে জায়গা পিস করলে।
জীবনে হলো ওটা। ওরে এমনি ওটা বাল্যা তরমুজ না, যে তরমুজের গায়ের মধ্যে হাতের সাথে দানা দানা বাজে সেটাই।
হুম, এটাও জানা জানাই বাজারে বাবা, বিশ্বাস করলো না।
ঢাকা শহরের বেটাটা বাল্যা তরমুজ কই পাইব?
রমজানের শুরুতে যে তরমুজগুলো ছিল ওগুলো একটু খারাপ ছিল, এখনকার তরমুজগুলো ঠিক আছে।
এখন তো সৃজন
আর বাঙ্গি তো খাও না, মিষ্টি লাগে না দেখা, এই কারণে আজকে বাঙ্গির জুস বানাই দিলাম।
আনার আনারস কি ইফতার আবার খাইবা নাকি আনারসের জুস বানাই দিব আবার?
মুড়ি গুলা দেখে দুঃখ লেগেছে। তোমার জুস বানানো লাগবে না, জুস বানানোর যদি ইচ্ছা থাকে ওই যে ইয়াত যাও, নবীনগর ইয়া পল্লী বিদ্যুৎ ওই যে ফুড ভিলেজে যাই একটা দোকান দাও, দিয়া ওই যে হচ্ছে জুস বানা।
না, তোমরা তো সব জিনিস সবভাবে খাইবার চাও না,
ওই জুস আমার ভালো লাগে না।
প্রসেস করার কারণে খাইবার চাও না, এই কারণে জিগাইলাম।
হম, সারাদিন বিলান্ডারে বদল করে
বাঙ্গি তো খাও নাই, যে বাঙ্গি প্রসেস করে দিছি আর খাইবা ঠিকই, বুঝো নাই?
কি বাঙ্গি বাঙ্গি আমার এমনি ভাল লাগে না।
ঠিক আছে, হ্যাঁ ওই যে জুস বানাই দিছি, খাইয়া দেখো, ঠিক আছে।